ফিরবো না মানে ফিরবো না। তোমাদের বাসায় আমি আর ফিরে যাব না। ওই বাড়ি তুমি আর তোমার মা বাবা ভাই বোনের, ও বাড়িতে আমি আর ফিরবো না।
আমাদের বাসা মানে এটা তো তোমার।
ওই নরকে আমি আর ফিরে যাব না, চিরতরে চলে এসেছি।
চিরতরে চলে এসেছে, আমি তো কিছুই বুঝতে পারছি না আপু।
ও এত সাত সকালে তুই
হ্যাঁ আমি, মনে হচ্ছে যেন ভূত দেখছো।
কেন তোমাকে দেখছি
ঘটনাটা ঘটনাটা আপু কাউকে কিছু না বলে লুকিয়ে বাসা থেকে চলে এসেছে।
লুকিয়ে না, চিরতরে চলে এসেছি আমি।
চিরতরে এসেছো, খুব ভালো করেছো। রানাকেও সাথে নিয়ে আসতে।
আরে রানার উপর রাগ করেই তো আমি চলে এসেছি। সকালবেলা ঘুম থেকে উঠে ব্যাগপত্র গুছিয়ে চুপ করে আমি চলে এসেছি। সবাই তখন ঘুমিয়েছিল, অবশ্য আমার শ্বশুর জেগেছিলেন, কিন্তু উনি তো কানে ভালো শোনেন না, তাই কিছু শুনতে পাননি। তাছাড়া উনি সকালবেলা পেপার পড়ছিলেন, ঘুম থেকে জেগে নামাজ পড়ে পেপার পড়ছিলেন। আর পেপার যখন উনি পড়েন তখন দুনিয়াদারির কোনো খবর রাখেন না। পেপারটা এমনভাবে উনি মুখস্থ করেন যেন ওসবের উপর তার পরীক্ষা। হ্যাঁ, পেপারের এই মাথা থেকে শুরু করে ওই মাথা পর্যন্ত সকাল থেকে দুপুর অবধি খুঁটে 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 পড়তে থাকেন। ভদ্রলোকের জন্য না পেপারটা আমি পড়তেই পারি না, ডিসগাস্টিং।
তোর শ্বশুর তো মুরব্বী মানুষ না? হ্যাঁ, তাহলে ওনাকে কেন ভদ্রলোক ভদ্রলোক করছিস? আর ওনার সম্পর্কে এই ধরনের কথা কেনই বা তুই বলছিস? হ্যাঁ, কি হয়েছে তোর?
মেজাজ খারাপ হয়েছে রানার উপর, আমার খুব মেজাজ খারাপ হয়েছে। ওই নরকে আমি আর ফিরে যাব না।
বলে কি, শ্বশুর বাড়িকে বলছে নরক? হ্যাঁ
হ্যাঁ বড় ভাইয়া, ওটা শ্বশুর বাড়ি না, ওটা নরক। সত্যি বলছি, একদম মিথ্যে বলছি না।
শুনতে খারাপ লাগে, এরকম সত্যি বলতে হয় না সোনা,
ও, নরক শুনতে বুঝি খারাপ লাগছে?
একটু খারাপ লাগছে আর কি।
তাহলে তাহলে ওই জাহান্নামে আমি আর ফিরে যাব না।
ও, আমি বুঝতে পারলাম না, একবার বলে নরক আর জাহান্নাম।
ওটা শ্বশুর বাড়ি না, ওটা জাহান্নাম।
আহা, আচ্ছা শোনো, তোমার না অফিসে দেরি হয়ে যাচ্ছে বলছিলে,
হ্যাঁ।
দেরি তো হচ্ছে।
তো তুমি যাও, আমি দেখছি, আমি দেখছি, আমি দেখছি, আমি দেখছি,
আচ্ছা দেখো তো দেখো তো কেন চলে আসলো, আমি কিছুই বুঝতে পারলাম না। ওরে বাপরে বাপ।
দেখছি, দেখছি।
ভাই ভাবি, ভাইয়া কি আমি যে এসেছি পছন্দ করেনি, খুশি হয়নি তাই না?
হ্যাঁ গো,
দেখো না কেমন রাগ করে চলে গেল।
আসলে তুমি যেভাবে এসেছো, যেভাবে কথা বলছো, তোমার ভাইয়া ঠিক পছন্দ করছে না, এইটাই আর কি। হ্যাঁ,
আপু যে রাগ টাগ করে একেবারে শ্বশুর বাড়ি, ও না না, জাহান থেকে চিরতরে চলে এসেছে। আচ্ছা, আমি তো শুনেছি বরিশালের মানুষের নাকি একটু রাগ বেশি হয়,
হ্যাঁ, এ তুমি ঠিকই শুনছো।
কিন্তু তোমাকে তো কখনো রাগ হতে দেখিনি। হ্যাঁ, আর তুমিও তো এখানে শ্বশুর বাড়িতে আছো, তুমি কি জাহান্নামে আছো নাকি?
আরে না না না, কি বলো,
রানার কথা মনে হতেই আমার মাথাটা গরম হয়ে যাচ্ছে, জাহান্নামের আগুনের মতো সমস্ত শরীরটাও জ্বলছে।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, স্বামী সম্পর্কে এটা কি বললা তুমি? শোনো, কথাটা শোনো নাই, রাইগা গেলেন তো হাইরা গেলেন, রাগ করা যাইবে না। প্রত্যেকটা মানুষের ভেতরেই রাগ থাকবে, কিন্তু তোমাকে সেই রাগটাকে কন্ট্রোল করতে হইবে। শোনো, বরিশালের মানুষের নাকি রাগ আছে অনেক বেশি। এই যে আমারে দেখো না, আমার ভেতরেও রাগ আছে, কিন্তু আমার একটা রিমোট কন্ট্রোল আছে। সেই রিমোট কন্ট্রোলের সুইচ যেখানে লেখা আছে রাগ, হেই সুইচের মধ্যে ওই চিপ দেবই না, করবো কন্ট্রোল কন্ট্রোল।